হঠাৎ খবর ছড়িয়ে পড়ে ঢাকা প্রিমিয়ার লিগে সাব্বির রহমান নাকি ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত। এমন সংবাদ ছড়িয়ে পড়ার পর মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় দেশের ক্রিকেট অঙ্গনে। কেউ কেউ সাব্বিরের ওপর হতাশা ব্যক্ত করেন, কেউ বা মিথ্যা সংবাদ বলে উড়িয়ে দেন। তবে এবার কড়া ভাষায় এমন সংবাদের প্রতিবাদ জানালেন সাব্বির নিজেই। স্পষ্ট ভাষায় এই ক্রিকেটার জানালেন, এমন নিচু মানসিকতার কোনো কাজে তিনি জড়িত নন। চলমান ডিপিএলে সাব্বির রহমান খেলছেন পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে। কয়েকটি ম্যাচের জন্য দলকে নেতৃত্বও দিয়েছিলেন তিনি। টুর্নামেন্টের মাঝপথেই অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় সাব্বিরকে। তখন থেকেই ফিক্সিং ইস্যুতে গুঞ্জন ডালপালা মেলে। এরপর দেশের প্রথম সারির একটি টিভি চ্যানেলে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের কোচ দাবি করেন, ম্যানেজমেন্টের পরিকল্পনা অনুযায়ী ইতিবাচক নয়, বরং নেতিবাচক ক্রিকেট খেলেছেন তার দলের খেলোয়াড়রা। তখন ফিক্সিং ইস্যুর গুঞ্জন আরও পাকাপোক্ত হয়। তবে এমন সংবাদের বিরুদ্ধে কড়া ভাষায় প্রতিবাদ জানালেন সাব্বির। সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় এই ক্রিকেটার বলেন, আসসালামু আলাইকুম, আমি অনেক দিন ধরে আমার দেশের জন্য খেলছি। জীবনে যাই হোক না কেন আমি কখনোই নিচু মানসিকতার কোনো বিষয়ে নিজেকে জড়াইনি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে তিনি একবারের জন্যও আমার নাম উল্লেখ করেননি। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে কিছু সস্তা সংবাদ ভাইরাল করার জন্য আমার নাম জড়িয়ে ভুয়া খবর ছড়ানো হচ্ছে। এমন ভিত্তিহীন সংবাদ তৈরি করে আমার নামে বেঁচে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এমন সংবাদ দেখে বিভ্রান্ত না হওয়ার জন্যও ভক্তদের প্রতি অনুরোধ করেন সাব্বির। তিনি বলেন, এই ধরনের সাংবাদিকতা ও নিউজ চ্যানেলগুলোর প্রতি আমি তীব্র ধিক্কার জানাই। আশা করি আপনারা এসব ভুয়া খবর দেখে বিভ্রান্ত হবেন না। এদিকে এমন বার্তার পর ভক্তদের ঠিকই পাশে পাচ্ছেন সাব্বির। আবু নাইম নামের এক ভক্ত লেখেন, আমরা সাব্বির রহমানকে ভালোবাসি এবং তার ওপর আনা মিথ্যা এই অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি। আরেকজন ভক্ত বলেন, ভাই আপনি বিপিএলে বলেছিলেন কিছু মানুষ আপনার ভালো চায় না, চায় না আপনি আবারও জাতীয় দলে আসেন, তবে খুব শীঘ্রই আপনাকে জাতীয় দলে ডাকবে ইনশাল্লাহ। আপনার জন্য ভালোবাসা আগেও ছিল, এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। এর বাইরেও আরও অগণিত ভক্তের সমর্থন পাচ্ছেন সাব্বির। সবার প্রত্যাশা একটাই, ফিক্সিংয়ের কালো থাবা স্পর্শ না করুক সাব্বিরকে। 22 গজে ভালো খেলেই তিনি আনন্দ দিয়ে যান ভক্তদের।